আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আমি এখন আছি ভোমরা বর্ডারে। এই ভোমরা বর্ডারে আছে এখন। ভোমরা বর্ডারে গাড়ির চাপ দেখেন, প্রচুর গাড়ির চাপ, গাড়ি আর গাড়ি। এগুলো ইন্ডিয়ায় যাবে, এই গাড়িগুলো ইন্ডিয়ার ভিতরে ঢুকবে। এইগুলো ইন্ডিয়া গাড়ি। আদা নিয়ে আছে, এগুলো আদা। পাথর দেখেন, পাথর। গাড়ি মোটামুটি চাপ আছে, গাড়ি বেশি একটা নেই, মোটামুটি চাপ আছে। গাড়ি আর গাড়ি। এটা পোর্ট। অনেক কষ্ট করে ভিডিও করতেছি। ইন্ডিয়ান লরি পাই, ইন্ডিয়ান লরিগুলো এগুলো খালি আর হয়ে গেছে, এখন যাবে ইন্ডিয়ায় ঢুকবে। চাকা কি অবস্থা, অবস্থা দেখেন,
ঠিক আছে, আর কিছু বলার দরকার নেই, কোনো কথা দরকার নেই।
অবস্থা কি দেখেন, লরি আর লরি। ইন্ডিয়ান গাড়িগুলো, এই যে ইন্ডিয়ান লরি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। এই রোদের ভিতর ভিডিও করতেছি, আপনারা একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আপনার আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রচণ্ড রোদ, তবুও কষ্ট করে ভিডিও করতেছি।